আমি পরশুদিন গেছি এক কবিরাজের কাছে, যাইয়ে আমার এক কবিরাজের মন্ত্র শিখে শুনে তোমার মাথা খারাপ, আমার তো মুখস্থ করতেই হবে। এই কবিরাজ এই মন্ত্র দিয়ে জেন ছাড়াচ্ছে, ভূত ছাড়াচ্ছে, আমি তো দেখে মাথা খারাপ ভাই আমার। আমি কবিরাজের হাত পায়ে ধরতেছি ভাই, এই কবি কবি এই এই আমার শিখিয়ে দিতে হবে, এই জেন ছাড়ানো শুরু আমার শিখিয়ে দিতে হবে।
মন্ত্র শিখবো, মন্ত্র শিখবো।
কচ্ছে তাহলে আমার পিছনে সময় দাও। আমি করছি আমি রাজি, সময় দেওয়ার জন্য আমি রাজি। তখন আমি হচ্ছে তার কাছ থেকে কানে কানে শুনলাম, সে আমার শিখেতে লাগলো। প্রথম কবিরাজি পদক্ষেপ, আশের গু বাঁশের পাতা, মরা মানসিক দাঁতে ছাতা, 36 মন বাপের কাটে ছোট্ট একটা শিলি বাটে, নেড়ি কুত্তার ইজ্জতের বাড়ি, তাই দেবো না বা তিনটে বড়ি, সকালে একটা দুপুরে একটা, রোজাতে বাটি বাটি একটা, two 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 two. আমি আর কি করবো, আমার জীবন দশা এমন। আমি কোনো কোনো ভাই বিয়ে করি, আমার বড় সমস্যা, বড় জ্বালা। আমি কোনো কোনো বিয়ে করি, ওরা বিয়ে ফুষ্টি চায় তাইতে আমি করি। মানুষ প্রেম করে প্রীতি করে, আমার অত সময় দেওয়ার সময় নেই। আমি যাব ঘটকরে বলবো, সেটা ম্যানেজমেন্ট করবে আর বিয়ে হয়ে যাবে আমার।
মাথায় দেবো?
আমার ঘরে তখন বাসর রাত, টুকটুকি বউ।
আপনি কয়টা বিয়ে করলেন?
আমি এ পর্যন্ত 4টে বিয়ে করেছি নগদে, নগদে আমি 4টে বিয়ে করেছি ভাইয়া। কি বলবো, আমি ঘর সংসার কোনোদিন করতে পারলাম না, আজও পর্যন্ত আমি ঘর সংসার করতে পারিনি।
কি সমস্যা হয়েছে?
যেখানে যাই ঘর সংসার ভাঙ্গে যায়। আরে ছোট বউ তাড়াইছি কেন জানো? ও আছে 1 কেজি চালের ভাত খেয়ে ফেলা দিয়ে এক একবার। আমি ওর এই খাওয়া দে আমি ও বউ আর রাখতে পারিনি ভাই। বড় বড় কথা শুনবা, বড় বড় গালে গন্ধ, শুয়া যায় না ওর কাছে। আমি ভুল বুঝে বিয়ে করে ফেলেছি। আর নুয়া বউ শুনবা, ও আছে গুল নয়, এই দেশের বাজেট ফজেট আমার গাড়ি আছে ওটি। কয়েকদিন থাকার পরে আমার যে কটা টাকা পয়সা থাকে ওরা খাইয়ে দেয়ে নিয়ে সব চলে যায়, সব যার যার মতো চলে যায়। আমি তখন নীরব হয়ে বসে পড়ে থাকি এভাবে যে আমি কি করব। আমার জমি বেচাইছে, আমার হুন্ডা ছিল হুন্ডা বেচাইছে, তবে ছোট বউটার প্রতি আমি দুর্বল ছিলাম, শুধু একটু দুর্বল ছিলাম।
রানিং।
রানিং যে বউটা আছে আমার, এই বউটাকে নিয়ে কিন্তু আমি ঘর সংসার করতে পারতেছি। তবে হ্যাঁ, এই বউটার সাথে আমার কথা কাজ রয়েছে, প্রতি বছরে এক একটা করে বাচ্চা দিতে হবে। এই বাচ্চা দিলে আমার ভবিষ্যৎটা কি? আমার ভবিষ্যৎটা হবে এমন, প্রতি বছরে এক একটা করে সন্তান হলে 500 টাকা করে যদি জনের দাম হয়, মাসে 15,000। পাঁচটা ছেলে হলে তো মাথাই নষ্ট। এই এলাকা ধরে আমি কিনে ফেলাবো। একটারে পাঠাবো আমেরিকায়, একটারে পাঠাবো সিঙ্গাপুর, একটারে পাঠাবো মালয়েশিয়ায়, আমি ইউরোপে পাঠাবো বেশিরভাগ, কারণ ইউরোপে ডলারের বাগ ভালো, বাটা করলি টাকার গাদা। আমারে আর আমি ওরা পাই কিটা। তবে হ্যাঁ, আমার এই বউ কিন্তু বাচ্চা দিতে দিতে তার আর দেখার মতো নেই, তারে মনে হয় কি নুন রেখে খাই ফেলি, কিন্তু সে আমার প্রতি বছর একটা করে সন্তান সে দিয়েই যাচ্ছে, এই জন্যই তো আর আমার ভালো লেগেছে। Thank you, thank you, thank you.